নমস্কার বন্ধুরা, ভোটার পোর্টালের সংক্ষিপ্ত সমীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। এই সমীক্ষায় আপনারা ভোটার কার্ডের নাম সংশোধন, শিফটিং, নিউ অ্যাপ্লিকেশন এবং সারেন্ডার সমস্ত কিছু করতে পারবেন অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। যেসব বন্ধুরা অফলাইনে করতে যাচ্ছেন তাদের বুথ অনুযায়ী স্কুলে যে নির্বাচন কমিশনের তরফ থেকে যে সহায়ককে পাঠানো হয় তারা দেখবেন এই প্রসেসগুলি করে থাকে। এবং যেসব বন্ধুরা অনলাইনে করতে চাইছেন তারা ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নাম রেজিস্টার করে এবং ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনারা সমস্ত কিছু কাজ করতে পারবেন। আমি আজ দেখাবো আপনারা কীভাবে অনলাইনে নাম রেজিস্টার করবেন বা ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তা জানতে হলে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই আপনাকে মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ বারে গিয়ে সার্চ করবেন voter.eci.gov.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে দেখবেন পরবর্তী পেজ এরকম ওপেন হয়েছে, অর্থাৎ ভোটার পোর্টাল অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হয়েছে। ভিজিট করানোর পর এখানে আপনি দুটি অপশন দেখতে পারবেন, লগ ইন এবং সাইন আপ। যেসব বন্ধুরা অলরেডি এখানে নাম রেজিস্টার করে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছেন তারা লগ ইন অপশানে ক্লিক করবেন। যেসব বন্ধুরা নতুন ইউজার তারা সাইন আপ করে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। কীভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন তার জন্য আপনাকে সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এখানে আপনার ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেক্টর এই অপশানটি সিলেক্ট করে রাখবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার ইমেল আইডি যদি থেকে থাকে ইমেল আইডিটা দিয়ে দেবেন। ইমেল আইডিতে দেওয়ার পর উপরে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটা আপনি এন্টার ক্যাপচা করে বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এইরকম ওপেন হবে। এখানে আপনাকে কিছু তথ্য ফিল আপ করতে হবে। প্রথমত আপনার নাম, ফার্স্ট নেমটা এখান থেকে ফিল আপ করবেন, তারপর লাস্ট নেম। যেসব বন্ধুদের ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম আছে তারা এখানে ফার্স্ট স্পেস দিয়ে মিডিল নেমটা লিখবেন, তারপর লাস্ট নেমটা নিচের ঘরে লিখবেন।
তারপরে নিচে অপশানে চলে আসবেন পাসওয়ার্ড। এখানে একটি পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। প্রথমে একটা বড় হাতে লিখবেন, তারপরে কিছু সংখ্যক আপনি ছোট হাতে লিখবেন, তারপরে একটি স্পেশাল ক্যারেক্টার দেবেন, যেমন @ কিংবা হ্যাশ, স্টার এগুলো দেবেন। তারপরে কিছু সংখ্যক আপনি নাম্বার লিখবেন। সেই পাসওয়ার্ডটি লেখার পর নিচে কনফার্ম পাসওয়ার্ড অপশানে চলে আসবেন। সেই কনফার্ম পাসওয়ার্ডের আপনাকে পুনরায় যে পাসওয়ার্ডটা এ ঘরে লিখেছেন সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে কনফার্ম করার জন্য আবারও লিখতে হবে। লেখার পর রিকোয়েস্ট ওটিপিতে আপনি ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে যখন আপনি ক্লিক করবেন, আপনার যে মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করেছিলেন সে মোবাইলে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনি সাবমিট করে দিলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। আপনার মোবাইল নাম্বার, যদি ইমেল আইডি দিয়ে থাকেন ইমেল আইডি নাম্বার, তাছাড়া আপনার voter card নাম্বারটি ইউজার আইডি হিসাবে কাজ হবে এবং পাসওয়ার্ডটি হলো যেটা আপনি এখানে ক্রিয়েট করবেন বা করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি লগ ইনের সময় ইউজ করতে পারেন। লগ ইন অপশানে আসার পর আপনি কি করবেন, প্রথমে আপনার এখানে দেখবেন ইউজার আইডি হিসাবে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, ইমেল এবং voter card নাম্বারটি চাওয়া হচ্ছে। সেখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন কিংবা ইমেল আইডিটা দিয়ে দেবেন। তারপর যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নিচে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটি আপনি ক্যাপচার করে বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটা আপনি এই ওটিপির ঘরগুলোতে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ভেরিফাই এবং লগ ইন অপশানে ক্লিক করবেন। ওটিপিটি বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনার পেজটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনি এখানে আপনার ইউজার আইডিটা বা আপনার নামটি এখানে আপনি দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনি সমস্ত কিছু কাজ করতে পারবেন, অর্থাৎ ভোটার কার্ডে যাবতীয় কাজ আপনি অনলাইনে এখান থেকে করতে পারবেন। যদি আপনি নিউ রেজিস্টার করে থাকেন তাহলে আপনি ফর্ম নম্বর 6টা ফিল আপ করতে হবে। তাছাড়া আপনি যদি শিফটিং করতে চান তাহলে এই 8 নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে এবং আপনি যদি আদার্স কোনো কাজ করতে চান তাহলে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারবেন, যেমন ফর্ম নম্বর 7 থেকে আপনি কারেকশন করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।